ঢালিউডের দেবের সাথে জুটি বাঁধতে চলেছেন বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী তাসনিয়া ফারিণ। অতনু দেব অভিজিতের চতুর্থ ছবি প্রতীক্ষা এর স্টারকাস্ট তেসরা আগস্ট আনন্দ প্লাস পত্রিকায় প্রকাশ করেছেন পরিচালক প্রযোজক। এই প্রতীক্ষা সিনেমাতে দেবের নায়িকা হচ্ছে বাংলাদেশের তাসনিয়া ফারিণ। এছাড়াও দেব মিঠুন পুনরায় ছেলে বাবার রোল প্লে করতে দেখা যাবে। এর আগেও দেব মিঠুন ছেলে বাবার রোল টনিক সিনেমায় প্লে করতে দেখা গেছে। আবারও এই দেব মিঠুন জুটি একসাথে প্লে করবেন ছেলে বাবার রোল। এছাড়াও রয়েছে পরাণ ব্যানার্জি সহ বড় কাস্টিং। অভিজিৎ সেন পরিচালিত এই প্রতীক্ষা সিনেমাটি শুটিং খুব শীঘ্রই লন্ডনে শুরু হবে। এই প্রতীক্ষা সিনেমাটি আগামী গ্রীষ্মে আসার কথা রয়েছে। তো টলিউডের সুপারস্টার দেব এবং বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী তাসনিয়া ফারিণ, এই দেব তাসনিয়া জুটিটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এক বছর আগে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে দেখা গিয়েছিল ওপার বাংলার জি বাংলায় সিরিয়াল নাটকে অভিনয় করা অভিনেত্রী ইধিকা পাল। শাকিব খান ও ইধিকা পাল অভিনীত প্রথম সিনেমা ছিল প্রিয়তমা। এই প্রিয়তমা সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিকে, শাকিব খানকে, একই সঙ্গে ইধিকা পালের জীবনকেও পাল্টে দেয়। যেই ইধিকা পালকে ভারতের কেউই চিনত না, সে এখন দুই বাংলার জনপ্রিয়। শাকিব ইধিকা জুটি দর্শকরা আবারও চায়। তো দেখা যাক এবার দেব এবং তাসনিয়া জুটিটা কতটুক আলোড়ন সৃষ্টি করতে পারে দুই বাংলাতে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর উৎসাহ পাই। আর সিনে জগতের আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।